হে আসসালামু আলাইকুম সবাইকে, raj agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো হচ্ছে ছাদে মুরগি পালনের অসুবিধা নিয়ে। ছাদে মুরগি পালনের সুবিধা অসুবিধা নিয়ে আমার ভিডিও আছে। মেইনলি আজকে কথা বলবো যে ছাদে আসলে আমরা যারা মুরগি পালন করতে চাই তার কী কী অসুবিধা ফেস করতে পারি। আমার যেহেতু খামার আছে সেহেতু আমি কথা বলতেই পারি। আর শুরুতেই বলে নিব আজকে যে আমার চ্যানেলটা হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। পুরো ভিডিওটা আপনি দেখলে আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে, শুরু করার আগে আপনি অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। ছাদে মুরগি পালনের মেইন অসুবিধা যেটা, সেটা হচ্ছে যে আপনার তাপ। হ্যাঁ, তাপমাত্রার উপর ডিপেন্ড করে এই আপনার হচ্ছে মুরগি আসলে কী ধরনের আপনি মুরগি পালবেন। বিশেষ করে যদি আপনি ব্রয়লার পালেন তাহলে ছাদে না মানে হচ্ছে পালন করাটাই হচ্ছে বেটার, আমি আপনাকে যেটা বলবো। কারণ যেই পরিমাণ তাপ সরাসরি হচ্ছে ছাদে থেকে আসে, ছাদে এসে পড়ে, বিশেষ করে যদি টিনের ইয়া দেন তাহলে এইটা হচ্ছে মেইন প্রবলেম। আর আরও কিছু সমস্যা আছে সেটা আমি বলবো। তবে আপনি যদি ছাদে যদি মুরগি পালন করতে চান তাহলে যে তাপের যে সমস্যাটা সেটার সমাধান কিন্তু আপনি করতে পারবেন। আপনি যদি এইভাবে অল্প খরচে তালাই দিয়ে, হ্যাঁ, উপরে হচ্ছে কার্টুন দেওয়া আছে আমার, উপরে কার্টুন, এরপরে দেওয়া আছে তালাই, এইটা যখন আপনি করবেন তখন কিন্তু হচ্ছে তাপটা অনেকটাই অনেকটাই হচ্ছে কিন্তু নিবারণ হয়ে যাবে। এভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু দেখবেন যে তাপ আসবে না। আর সুবিধাও কিন্তু আছে, চারদিক থেকে পর্যাপ্ত পরিমাণে বাতাস আসে। আপনার ছাদের থেকে যে বাতাস, ছাদের চারদিকে বাতাস, সেটা কিন্তু এই মুরগিটা পায়, যার কারণে হচ্ছে কিন্তু মুরগি অনেক সময় সুস্থ থাকে। আর বাহিরের যে রোগ জীবাণু, বাহিরের মুরগি বা বাহিরের পশু পাখি দ্বারা আক্রান্ত কিন্তু স্বাভাবিকভাবে হয় না। সুতরাং আমার কাছে ছাদে মুরগি পালনের এটা হচ্ছে একটা বেটার অপশন। আর যেটা মেইন
যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে যদি আপনার ব্রয়লার পালেন অথবা যদি আপনার সোনালি হাইব্রিড বা সোনালি মুরগি পালেন, তাহলে এর মুরগির যে আপনার হচ্ছে বিষটা, অর্থাৎ যে পায়খানা করে সেটার গন্ধ যদি আপনি ঠিকমতো পরিষ্কার না করেন তাহলে প্রচণ্ড পরিমাণে গন্ধ বের হয়, যেইটা থেকে আপনার সারা পাড়ায় অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে মানুষের একটু কষ্ট হয়ে যায়।
আপনি চাইলে একই সাথে বিভিন্নভাবে আপনি হচ্ছে এখান থেকে সেপারেট করতে পারবেন। আর
তবে আপনি যদি প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে, যদি আপনি সেই মুরগির হচ্ছে মানে যেটাকে বলা হয় লিটার, এটা যদি আপনি নিয়মিত পরিষ্কার করেন তাহলে দেখবেন গন্ধটা আর নাই। সুতরাং আপনার যে গরমের যে সমস্যা সেটা কিন্তু তালাই দিয়ে অথবা ফ্যান দিয়ে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যেটা গন্ধের প্রবলেম হয়, যেটার পরিবেশ দূষণ করার একটা সময় থাকে, সেটা যদি আপনি রেগুলার পরিষ্কার করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না। আমি যেটা করি প্রতি সপ্তাহে কিন্তু একবার করে, প্রতি সপ্তাহে আমি একবার করে হচ্ছে পরিষ্কার করি, যার জন্য প্রবলেম হয় না। আর ছাদে আমার কাছে সুবিধা অসুবিধার চেয়ে সুবিধা অনেক বেশি, কারণ আপনি যদি ছাদে মুরগি পালন করেন, ছাদ কিন্তু একটা অংশ ফাঁকাই পড়ে থাকে, আপনি সেই জায়গাটা শুধুমাত্র ব্যবহার করছেন। আপনি পার্টিশন দিয়ে আলাদা আলাদা করে আপনি কিন্তু বেশ কয়েকটা জাতের মুরগি একসাথে পালন করতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত একটা ভালো একটা দিক। আর আলো বাতাসের দিক থেকে চারদিক থেকে প্রচণ্ড পরিমাণে আলো বাতাস আসতে পারে, যেটাতে মুরগির অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব খুবই বেশি কম থাকে।
এবং বাহিরে আর একটা সুবিধা হচ্ছে, যদি আপনি ছাদে করেন তাহলে কিন্তু অতিরিক্ত মানুষজন কিন্তু আলাদা আলাদা মানুষজন কিন্তু উপরে আসে না, যার জন্য মানে সবসময় কিন্তু এটা কিন্তু কি বলে ওটা রোগ জীবাণুমুক্ত থাকার একটা সম্ভাবনা থাকে এবং বাইরের কোনো পশু পাখিও যেহেতু আসে না, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা অপশন। সো এই আমার কাছে যেটা মনে হয় যে এই এই এইটা হচ্ছে আপনার খুব ভালো একটা দিক। আর যে ব্যাপারটা, আবার অনেকেই বলে থাকেন যে ছাদে মুরগি পাললে হচ্ছে আপনার ছাদ নষ্ট হয়ে যায় বা ছাদের আপনার অনেক ক্ষতি হয়, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। ছাদের উপর যদি আপনি আলাদা করে একটা লেয়ার দিতে পারেন, সিমেন্টের প্রলেপ দিতে পারেন, তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। আমি যেহেতু নিজে মুরগি পালন করছি, বিভিন্ন জাতের ফার্মি, তারপর হচ্ছে টাইগার, তারপর হচ্ছে দেশি মুরগি, বিভিন্ন জাতের মুরগি পালন করছি, সো আমার কাছে কোনো সমস্যা মনে হচ্ছে না। আমার কাছে ছাদে মুরগি পালন অসুবিধা আছে, সুবিধাই সবচেয়ে বেশি। এটাই হচ্ছে আজকের ভিডিওতে ছিল, জানানোর ছিল। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আমি যেহেতু ছোটো খামারি, সো আমার ছোটো ছোটো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা কিনা হচ্ছে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
তো thank you so very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।
আসসালামু আলাইকুম।
আর আমার কাছে মনে হয় যে ছাদে মুরগি পালন করাটা বেটার। অনেকেই বলেন যে ছাদ নষ্ট হয়ে যায়, আসলে এটা কিন্তু ভুল ধারণা। আমি লাস্ট এক বছর হলো এখানে যেহেতু আমি খামার করেছি, সো এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আর ভবিষ্যতে হবেও না। অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। আর ছোটো ছোটো অনেকগুলো আমার ভিডিও দেওয়া আছে, অনেকগুলো টিপস টিক্স দেওয়া আছে, যেগুলো আপনি পরবর্তী ভিডিওগুলো দেখলে আপনি আশা করছি যে অনেক কিছু উপকৃত হতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।